মেসেজ আমাদের প্রিয় নেতা তারেক রহমানের। আপনারা যদি কেউ দলের নাম ভাঙিয়ে এই সকল অপকর্মে লিপ্ত থাকেন, বিনা নোটিশে আপনাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। এই মেসেজ কার? আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের। আপনাদেরকে আমি তারেক রহমানের হয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকে আমরা যে দল করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের আন্দোলন, আমাদের লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া। আমাদের লক্ষ্য চূড়ান্ত বিজয় অর্জন করা। আমাদের লক্ষ্য জনগণের সরকার প্রতিষ্ঠিত করা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে কালো মেঘের ঘনঘটা। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধের শক্তি, এই দুই শক্তি সকল সময় ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। ভারত এবং বিভিন্ন দেশের এজেন্সি, দেশের বিভিন্ন মীরজাফর গোষ্ঠী বিভিন্ন সময় ইসলামী মূল্যবোধের শক্তি, জাতীয়তাবাদী শক্তির মধ্যে ফাটল ধরিয়ে ভারতের তাবেদার সরকার প্রতিষ্ঠিত করেছে। আমরা তাদের থেকে সতর্ক থাকতে বলবো। এখনো ষড়যন্ত্র হচ্ছে ইসলামী মূল্যবোধের শক্তি এবং জাতীয়তাবাদী শক্তির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে পতিত সরকার খুনি হাসিনা সরকারকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার। আমরা দেখেছি উনিশশো ছিয়ানব্বইতে ইসলামী মূল্যবোধের শক্তি এবং জাতীয়তাবাদী শক্তির মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করে একটি গোষ্ঠী সেই দিন বাংলাদেশে সেই পতিত আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল। এখনো আমরা দেখছি আবার বাংলাদেশে ইসলামী শক্তি এবং জাতীয়তাবাদী শক্তির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে আবার সেই খুনি হাসিনার আওয়ামী লীগের এবং ভারতের পতিত ভারতের দোসরদেরকে আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার ষড়যন্ত্র করছে।
আমরা যারা ষড়যন্ত্র করেছেন, যারা ষড়যন্ত্র করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সাবধান। বাংলাদেশের মানুষকে নিয়ে জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তিকে নিয়ে আর খেলবেন না। আমরা বুঝতে পেরেছি এই খেলার সুযোগ আপনাদেরকে আর দেওয়া হবে না। যারা এই খেলায় মেতে উঠেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন। আপনাদের এই ষড়যন্ত্রে, আপনাদের এই কর্মকাণ্ডে কারা লাভবান হচ্ছে? আপনারা নাকি ভারতের তাবেদাররা? অতীত আপনাদের ভুলের সিদ্ধান্তের কারণে ভারতের তাবেদাররা এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসে জাতীয়তাবাদী শক্তির হাজার হাজার নেতাকর্মীদেরকে শহীদ করেছে। জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ সহ অনেককে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী এবং চৌধুরী আলম সহ হাজার হাজার নেতাকর্মীদেরকে সেই দিন গুম করেছে আপনাদের ভুলের খেসারতে। আর ভুল করবেন না। আমাদের মধ্যে যদি কোনো ভুল থাকে আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বসে সমাধান করবেন। জাতিকে দ্বিধা বিভক্ত করে আওয়ামী লীগকে আরেকবার সুযোগ দিবেন না। আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। আমাদের আন্দোলন চূড়ান্ত আন্দোলন, নির্বাচন না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলনে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা চাই। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের পথ দেশ নায়ক জনাব তারেক রহমান, আমাদের পদ পদবি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের লক্ষ্য চূড়ান্ত বিজয় অর্জন করা। আমি চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত সকলের সহযোগিতা চাইছে। আগামী দিনের সকল আন্দোলন, নির্বাচন, আন্দোলন সংগ্রাম সহ সকল কর্মকাণ্ডে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم زدنا ولا تنقصنا وارض عنا وارضنا يا رب العالمين. اللهم اغفر لحينا وعلى الإيمان رب ارحمهما كما ربياني صغيرا. যারা যারা অন্ধকার কবরে শায়িত আছেন তাদের রুহের ভিতরে হাদিয়া বকশিশ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তির দশক আল্লাহ আমাদের সামনে সমাগত। আল্লাহ ভালোভাবে রোজা।
বাংলাদেশ বিএনপির কমিটি করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, সাবেক সকল ছাত্রনেতা দিদারুল আলম মিয়াজি, প্রধান অতিথি, যার বক্তব্য শোনার জন্য উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মঞ্চে উপস্থিত ছাত্রদলের ভাইরা, যুবদলের ভাইরা, মাহফিলের সংগ্রামী সভাপতি অত্র বারইয়ারহাট কলেজ ঐতিহাসিক বারইয়ারহাট কলেজ নয়।
উপজেলা শাখার সাবেক সদস্য সচিব, সাবেক সকল ছাত্রনেতা করে যাবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। হাসিনার পতন ঘটিয়েছিলাম দুই হাজার বারো সালের সাল দুই হাজার পর্যন্ত ছিল না, কিন্তু তাই আমরা কখনো রাজপথ থেকে পিছু হয়নি। অভিভাবক নুরুল আমিন চেয়ারম্যান আমাদেরকে শিখিয়েছে কীভাবে স্বৈরাচার দাঁড়াতে হয়। আমরা আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি পূর্ণ আস্থা রেখে মিশরের আপনার জনগণ।
এখানে আমরা যারা ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইরা দায়িত্ব পালন করছেন।
সাবেক সদস্য সচিব, তুখোড় ছাত্রনেতা, সংগ্রামী জননেতা জনাব স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যিনি রাজপথে থেকে জনাব নুরুল আমিন চেয়ারম্যানের হাত।